আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের কাছে বিকে প্লায়ারের রিকোয়ারমেন্ট অনেক যাবত ধরে আছে। তো আমাদের বিভিএসবিডি শপের আমরা আবারও সেই বিকে প্লায়ার রিস্টক করেছি। এখন সমস্যা যেটা হলো, এই প্রোডাক্টগুলো ইম্পোর্টজনিত কারণে দীর্ঘদিন যাবৎ ওয়্যার হাউসে স্টক থাকার কারণে এগুলোতে কিছু মানে এই যে প্যাকেটিং ছিদ্র হয়ে জলীয় বাষ্পের কারণে ভিতরে কিছু স্কেচ পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। কিন্তু প্লায়ার কিন্তু 100% জাপানি প্লায়ার, এই যে মেড ইন জাপান, যেখানে দেখতে পাচ্ছেন এই যে পেছনের বিস্তারিত ডিটেলস, website, বারকোড, তারপর মেড ইন জাপান, ওনাদের কন্ট্যাক্ট নাম্বার সবগুলো দেওয়া আছে। 8 ইঞ্চির 200 mm বিকে অরিজিনাল জাপান, এই যে এখানে লেখা আছে বাইকি। তো প্রোডাক্টের কোয়ালিটি 100%, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে প্যাকেটিংয়ের কিছুটা ড্যামেজ হওয়ার কারণে জলীয় বাষ্প ভিতরে প্রবেশে কিছুটা মরিচার মতো দেখতে, কিন্তু আসলে এগুলো মরিচা না, যেহেতু এগুলোর মেটালটা খুবই উন্নত মানের স্টিলের, এখানে মানে স্থায়ীভাবে জং বা মরিচা পড়ার কোনো সুযোগ নাই। কিন্তু এগুলো একটা স্কেচ পড়ছে, লাচা জাতীয় জিনিস ছড়িয়ে যাওয়ার কারণে সেটা চতুর্দিকে ছড়াই গেছে। তো সবগুলো প্রায় এরকম মোটামুটি কিছুটা স্কেচ আছে। কেউ যদি অর্ডার করে তো দেখে শুনে বুঝে অর্ডার করবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।